হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা গঙ্গা নিয়ে আসি, তবে ব্যতিক্রম কিছু, গঙ্গার মধ্যে আজকে ব্যতিক্রম কিছু দেখাবো। সেই সাথে দুপাট্টা থাকবে পিওরের মধ্যে। হ্যাঁ, আমরা আগে যা দেখিয়েছি আপনাদেরকে, আজকের কালেকশন গুলো সম্পূর্ণ ব্যতিক্রম পাবেন। কিন্তু শুরুতে বলে রাখি, গঙ্গার পিওর ওড়না পাবেন আজকের কালেকশন গুলাতে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, কটনের মধ্যে এটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। আমি শুরুতে বলি, খুব সুন্দরভাবে নেক থেকে দামান পর্যন্ত একটা সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন আপনারা, এই যে একদম ব্যতিক্রম ডিজাইনের মধ্যে পাবেন। আর এটার যে বডিটা আছে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, সেলফ ওয়ার্ক করা আছে। দেখেন একটু, সম্পূর্ণ বডিতে সেলফ ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই যে আর দামানের কাজটা দেখুন খুব সুন্দরভাবে একদম চমৎকার একটা প্রিন্ট। আর এখানে হাতায় পাইপিং এর জন্য একটা প্যানেল আছে, দেখেন সাইড থেকে সাইড প্যানেল আছে আপনার। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সম্পূর্ণ সেলফ ওয়ার্ক আছে, দেখেন আপনারা। এই যে আর স্লিপে দেখেন, স্লিপেও কিন্তু ওয়ার্ক আছে হাতায় পাইপিং এর জন্য, খুব সুন্দর কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটার যে আকর্ষণ থাকবে দুপাট্টাগুলো, আমি আবারও বলছি, গঙ্গার যে কালেকশন দেখাবো আজকে পিওর দুপাট্টা। আপনারা আগে দেখেছেন কটন সিনথেটিকের মধ্যে, আজকের দুপাট্টা হবে একদম পিওর শিফনের মধ্যে, লাক্সারি শিফন। দেখেন আপনারা দুপাট্টাটা একটু খেয়াল করেন আপনারা, দুপাট্টা খুবই চমৎকার পিওর শিফনের মধ্যে পাবেন। দুপাট্টাটা একটু খেয়াল করেন আপনারা, হ্যাঁ অনেক বড়। তো স্ক্রিনশট নিতে মোটেও ভুল করবেন না। আমরা চারটা ডিজাইন আজকে দেখাবো, চারটা চার প্যাটার্নের হবে। তো এখন দেখাবো এই ডিজাইনটা আপনাদেরকে। এই যে দেখুন, এই যে চারটা ডিজাইন চার প্যাটার্নের পাবেন। নেকের কাজটা দেখেন খুব সুন্দরভাবে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর নিচে দেখেন দামানের দিকে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্যানেল ওয়ার্ক আছে। আর ব্যাক পার্টটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে। এই যে দেখুন, স্লিপও কিন্তু আলাদা প্যাটার্ন করা, স্লিপে কিন্তু কাজ পাচ্ছেন পাইপিং এর জন্য। চমৎকার কালেকশন থাকবে, গঙ্গার লেটেস্ট কালেকশন পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সুপার ডুপার কালেকশন। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু খুবই চমৎকার একটা দুপাট্টা, পিওর শিফনের মধ্যে পাবেন। একটু খেয়াল করলে বুঝতে পারবেন চমৎকার। অনেকে বলেছিলেন যে পিওর শিফনের কালেকশন দেখেন, দুপাট্টাটা হবে শিফন। সো সেই কালেকশন কিন্তু চলে আসে আপনাদের জন্য ব্যতিক্রম কিছু। আর আপনারা যখন হাতে নেবেন এই কালেকশন গুলা, আমি ভিডিওতে যা দেখাই তার চেয়ে আরো বেশি ভালো লাগবে কিন্তু। স্ক্রিনশট নিতে মোটেও ভুলবেন না। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমি ভিডিওতে কিন্তু খুচরা প্রাইসটা অবগত করবো। আর এটা হচ্ছে কফি কালার, খুব চমৎকার একটা কালার, চকলেট বলতে পারেন, রাইট। দেখেন আপনারা কাজটা দেখছেন, দুর্দান্ত ডিজাইনের মধ্যে করা, হেভি এমব্রয়ডারি আছে, ছিটিয়ে গুছিয়ে গুছিয়ে কিন্তু। হ্যাঁ, আর এগুলো কিন্তু সেলফ ওয়ার্ক আছে কিন্তু, দেখবেন আপনার বডিতে খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা সেলফ ওয়ার্ক, আর হাতেও কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ইয়ে দেওয়া আছে, পাইপিং এর জন্য ওয়ার্ক আছে কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদমই চমৎকার কালেকশন। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে ব্যতিক্রম কিছু, সময়ের সাথে আমরা সবসময় তাল মিলিয়ে চেষ্টা করি আপনাদেরকে আপডেট কিছু দেওয়ার জন্য। দেখেন, আর দুপাট্টা হচ্ছে পিওর শিফনের মধ্যে পাচ্ছেন, যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন ভিডিওতে আমি প্রাইসটা অবগত করবো, একদম রিজনেবল প্রাইসে দিব। তো লাস্ট ওয়ান যেটা দেখবো সিগ্রেন টরি কালার, খুব চমৎকার একটা কালার চার্ট থাকছে। এই যে দেখেন আপনারা, খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল 1850 টাকা। দেখেন সিগ্রেন টরি কালার কাজগুলো দেখছেন, গোল্ডেনের মধ্যে কি মাল্টি কালার সুতো দিয়ে হেভি ভাবে কাজ, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে, ফুল বডির জুড়ে কাজ। আর এটা ব্যাক পার্টটা সেম চলে আসবে। দেখেন সেলফ প্রিন্টের মধ্যে চাচ্ছি না, স্লিপটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। স্লিপে দেখেন আপনারা খুব সুন্দরভাবে কাজ আছে। এই যে স্লিপটা, স্লিপে দেখেন পাইপিং এর জন্য কাজ রয়েছে, কিন্তু খুব সুন্দরভাবে সেলফ ওয়ার্ক করা আছে আপনার। চমৎকার একটি ব্যতিক্রম কালেকশন থাকছে গঙ্গার পিওর ওড়না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর বিশেষ করে দুপাট্টাগুলো আপনাদের মন জুড়িয়ে যাবে, এত চমৎকার দুপাট্টা থাকছে আপনার। খুচরা মূল্য থাকছে 1850 টাকা, একদম রিজনেবল প্রাইসে থাকছে। যারা ব্যবসার জন্য নেবেন 4 পিসের কিন্তু সেট থাকছে, 4টা ডিজাইন 4টা কালার নিলে আপনি যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ। খুচরা মূল্য হচ্ছে মাত্র 1850 টাকা যারা খুচরা নেবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।